ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্য শৈলী ভরপুর আমাদের এই বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মহাস্থানগড়। এই মহাস্থানগড়ের ইতিহাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আজকে আমি তারিকুল ইসলাম।
আমরা এখন আপনাদেরকে শাহ সুলতান বলখির যে প্রধান শিষ্য হরিহর পাল, এই হরিহর পালের মাজারের সামনে আছি। এখন আপনাদেরকে হরিহর পালের যে মাজার, সেই মাজারটা দেখাবো। আপনারা যে মাজার কমপ্লেক্স দেখতে দেখতে পাচ্ছেন, এটা প্রধান শিষ্য হরিহর পালের মাজার মাজার কমপ্লেক্স। ইনি সর্বপ্রথম শাহ সুলতান বলখির শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। আর এই হরিহর পালই ছিল পরশুরামের দ্বাররক্ষক। হরিহর পালের যে মাজার, সেই মাজারটা দেখানোর চেষ্টা করব।
হরিহর পালের মাজার শরীফ দেখতে পাচ্ছেন। হরিহর পাল ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার নাম রাখা হয়েছিল হাফিজুর রহমান। এটি হাফিজুর রহমানের কবর।
হরিহর পালের যে মাজার, এই মাজার শরীফ থেকে একটু আমরা উত্তর দিকে গেলেই শাহ সুলতান বলখির মাজার দেখতে পাবো এবং এর পাশেই বড় মসজিদ আছে। মসজিদ পার হয়ে কিন্তু শাহ হজরত শাহ সুলতান বলখি মাইসারোয়ার রাজি আল্লাহ তাআলা আনহু এর মাজার শরীফ। আসুন আমরা মাজার শরীফটা পুরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সিঁড়ি বয়ে উপরের দিকে আসতেই বিশাল আকারের মসজিদ। এই বিশাল আকারের মসজিদের পরই হজরত শাহ সুলতান বলখি মাইসারোয়ারের মাজার।
শাহ সুলতান বলখির মাজার শরীফের পাশেই যে কাঁটাবিহীন বড়ির গাছের কথা আমরা শুনেছি, সেই বড়ির গাছটাকে তার সামনে আমরা আছি। আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাই আসলে সেই গাছ। এই গাছে আসলে সারা দেশের যতগুলো বড়ির গাছ আছে সবগুলোতে কাঁটা থাকলেও এই গাছে কিন্তু কোনো প্রকারের কাঁটা নেই।
এই বড়ির গাছটি হাজার হাজার বছর ধরে এই জায়গায় অবস্থান করছে এবং এই গাছে আজ পর্যন্ত কোনো কাঁটার অস্তিত্ব পাওয়া যায়নি।
বলখ দেশ থেকে আগত যে হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাহির মাজার, সেই মাজারটায় আছে এখানে। আর যে মাজার কমপ্লেক্সটা দেখতে পারেন, এটা মার্বেল পাথরের তৈরি করা। আর এই মার্বেল পাথরের মাজার কমপ্লেক্সটি বাদশাহ আলমগীর তৈরি করেছিলেন।
বাদশাহ আলমগীরের নিজস্ব অর্থায়নে এই মাজার কমপ্লেক্সটি তৈরি করা হয়। এই মাজার কমপ্লেক্সটি সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে তৈরি করা। আপনারা যে মাজার কমপ্লেক্সটি দেখছেন, এটা মার্বেল পাথর দিয়ে তৈরি করা।
অর্থাৎ হজরত শাহ সুলতান বলখি মাইসারোয়ার রাজি আল্লাহ তাআলা আনহুর মৃত্যুর পরই
পাকিস্তানে মৃত্যুবরণ করেছিলেন লাহোর পীর। অর্থাৎ লাহোরে যে পীর বসবাস করত সেই পীরের নাম ছিল লাহোর পীর। আর লাহোর পীর মৃত্যুর সময় বলে গিয়েছিল তার কবর দেওয়া হবে শাহ সুলতান বলখির মাজারের পাশে।
মাইসারোয়ার রাজি আল্লাহ তাআলা আনহু এর মাজার শরীফের ঠিক পাশেই করা হয়েছিল। অর্থাৎ লাহোর পীর পাকিস্তানের লাহোরে মৃত্যুবরণ করলেও দীর্ঘ ছয় মাস ধরে লাশ ঘাড়ে করে এখানে নিয়ে আসা হয়েছিল এবং এই ছয় মাসে তার দাড়ি, তার হাতের আঙ্গুল যেরকম পরিবর্তন, অর্থাৎ জীবিত মানুষের যেরকম পরিবর্তন হওয়ার কথা ছিল তারও ঠিক সেই রকমই পরিবর্তন হয়েছিল বলে এখানে একটা মতবাদ আছে। আর এই মাজারটায় হজরত শাহ সুলতান বুলখি মাহিসারোয়ার রাজিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার যেটা ঠিক তার উত্তর পাশে আছে। আমরা আপনাদেরকে সেই মাজারটা দেখানোর জন্য চেষ্টা করব। আমরা যে মসজিদ দেখতে পাচ্ছি এই মসজিদের ঠিক পাশেই কিন্তু, অর্থাৎ মসজিদের ভিতরেই এই মাজারটা আছে। আপনারা সেই মাজারটা দেখতে পাচ্ছেন যে এই যে গ্রিল দেওয়া আছে, গ্রিলের মধ্যেই কিন্তু লাহোর পীরের মাজার আছে এবং তার শিষ্যর যে মাজার সেই মাজারটাও কিন্তু এখানে আছে। আর যে লাহোর পীরের মাজারটা দেখতে পাচ্ছেন, লাহোর পীরের মাজারের একটু পরে কিন্তু প্রাচীন যে মসজিদ সেই মসজিদটা ছিল। এখন প্রাচীন মসজিদটা যেটা, সেটা কিন্তু একদম নতুন যে মসজিদ সেই মসজিদের মধ্যে ঢাকা পড়ে গেছে। আমরা আপনাদেরকে সেই মসজিদের শুধুমাত্র গম্বুজ দেখাতে পারবো। প্রাচীন যে মসজিদের গম্বুজ দেখতে পাচ্ছেন, এটাই আসলে মহাস্থানের যে প্রাচীন মসজিদ সেই মসজিদটা আসলে এখানে ছিল। আর ওই মসজিদের পাশেই কিন্তু লাহোর পীরকে কবরস্থ করা হয়েছিল।
ইতিহাস থেকে আলোচনা করতে করতে এখন আমরা শেষ পর্যায়ে আসছি। লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন।